আপনার ছেলে মাদ্রাসায় ভর্তি হবে কে ভর্তি হবে যেটা কানা যেটা খোঁড়া যেটা কুজা যেটা বাড়িতে নাম্বার ওয়ান বদমাস যেটা নাম্বার ওয়ান বদমাস তাকে মা কন্ট্রোল করতে পারেনি বাপ কন্ট্রোল করতে পারেনি ভাই কন্ট্রোল করতে পারেনি পড়ার লোকে কন্ট্রোল করতে পারেনি বলে যা ওকে মাদ্রাসায় দিয়ে গিয়ে একটু ভালো হইতে হবে কথা কি ভুল হচ্ছে যেই ছেলেটার ব্রেন ভালো বলে ওইটাকে মাদ্রাসা মাদ্রাসায় ওটা নষ্ট হয়ে যাবে ওর খুব ব্রেন ভালো ওকে ওই মিশনে দেওয়াই গা তাতে তোর যদি জমি জায়গায় সব বিক্রি হয়ে যায় আরে ছেলে মানুষ করতে হবে না ছেলে মানুষ না করলে হয় ছেলে মানুষ করতে হবে ওকে ওই জায়গায় দেয় গা আর তোর এই ছেলেটা খুব ভয়া দেখে শাসন করতে পারবি নি ও সেই চিন্তে যা খাবা খাবো তোর মাদ্রাসায় গা দি রেজাল্টটা কি জানেন ছেলেটা পড়ছে মিশনে পড়ে চাকরিও পেয়েছে ভালো মোটা বেতনও পাচ্ছে কিন্তু সে আর চরচাঁদপুরে থাকে না সে এখন বহরমপুরে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকে আর চরচাঁদপুরে মা আর বাপ বুড়া হয়ে গিয়ে দু চোখের পানি ঝরঝর করে ফেলে আর বলে আমার ছেলে খোঁজ নেয় না কথা কি ভুল হচ্ছে আরে আমি জানি আমার কাছে রিপোর্ট আছে কত ডাক্তারের মা কত মাস্টারের মা আমাদেরকে ফোন করে বলে হুজুর একটু আপা মায়ের জন্য বায়ান করবেন একটু মায়ের কথা বলবেন একটু আপার কথা বলবেন আমার ছেলেটা এত শিক্ষা করলাম এত টাকা খরচা করলাম লক্ষ লক্ষ টাকা খরচা করলাম তাকে মানুষ করতে গিয়ে জীবনে কোনো দিন ভালো কাপড় পরিনি জীবনে কোনোদিন ভালো পোশাক পরে জীবনে কোনো ভালো খাইনি তাকে একটু পড়ানোর জন্য তার প্রতি মাসে চার হাজার টাকা বেতন লাগতো প্রতি মাসে পাঁচ হাজার টাকা বেতন লাগতো তার আউট খরচা ছিল আরও এক হাজার টাকা এই খরচা করতে গিয়ে জীবনে কোনো ভালো খাইনি ভালো পরেনি এমনকি ঈদের দিনেও একটু ভালো খাইনি ভালো পোশাক পরে কিন্তু সেই ছেলে আজকে বিয়ে করে আর বাড়িতে থাকে না জায়গাতে শহরের মধ্যে ফ্ল্যাট নিয়ে সেখানে বানিয়ে থেকে গেছে আমাদের খোঁজ নেই না একটু আমাদের মা জন্য একটু বায়ান করবেন বক্তব্য দেবেন এই বক্তব্য দেওয়ার পূর্বে আপনাকে বলি শোনেন কথা খুব দুঃখের কথা খুব কষ্টের কিন্তু এই কষ্টটা আমার তো তখনই লাগে যখন আপনাকে আমি বোঝাতে ব্যর্থ হয়েছি একটা মাদ্রাসা পড়ানো ছাত্র আর একটা জেনারেল পড়ানো ছাত্র আমি জেনারেল কোনো ব্যক্তিকে আঘাত দিতে চাচ্ছি না দুপা ধরে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি হাত ছোট করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাকে আঘাত দেওয়ার জন্য বলছি না সব সবাই খারাপ বলছি না হাতের পাঁচটা আঙুল সমান হয় না ছোট বড় আছে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাকে প্রমাণ করে দেখে দেবো একটা মাদ্রাসা পড়া ছাত্র একটা আলেবেদেন একটা আবেজে করান কোনো দিন তার আব্বা মাকে ফেলে থুয়ে সে বহরমপুরে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতে পারে না আরে মা যদি অসুস্থ তাকে ফেলে দিয়ে কোনোদিন সেই ছেলে স্ত্রী কিনে ঘুমাতে পারে না মা অসুস্থ থাকলে হসপিটালে যদি ভর্তি থাকে ছেলে ওই যদি আলেম হয় যদি হাফে করানো হয় ওই হসপিটালের সামনে গেটের সামনে দাঁড়িয়ে থাকবে ছেলে রাত্রি পার করে দেবে কিন্তু মাকে ছেড়ে যাবে না আপনাকে তো আমি বোঝাতে পারিনি আপনি খরচা করেছেন অন্য জায়গায় আপনি তো এখানে খরচা করেননি ওই সন্তানকে দেননি আরে এই মাদ্রাসাতে কি শিক্ষা দেওয়া হয় এটা আপনি মনলাইন করেননি আমার আল্লাহ কুল আলীন বলছেন وقضى ربك الا تعبدوا الا اياه وبالوالدين احسانا اما يبلغن عندك الكبر احدهما او كلاهما فلا تكن لهما اف ولا تنهرهما ولا تنهرهما وكن لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وكن رب, رب كما ربياني صغيرا أمر الله رب العالمين شكا ديتشان اي مدرسه اي جنا اي مدرسه اي جنا شكا ناي تادر كامر الله شكا মুসলিম জাতি শুনে নাও আমি আল্লাহ ফয়সালা করে দিয়েছি ওকাদা রব্বুক আমি আল্লাহ আমি তোমার রব আমি তোমার বাদশা আমি তোমার মালিক আমি তোমার রব আমি তোমার রুজিদাতা আমি তোমার মরনদাতা আমি তোমার জীবনদাতা তোমার জন্য আমি ফয়সালা করে দিয়েছি আমি আসমান থেকে ফয়সালা পাঠালাম শোনো আল্লাহ তা'বুদু আমার ইবাদত করার পরে আমার গোলামি করার পরে আমার ইবাদত করার পরে আমার গোলামি করার পরে তুমি যার গোলামি করবে তুমি যার করবে তুমি যাকে ভালোবাসবে সব থেকে বেশি ভালোবাসবে ওটা হচ্ছে তোমার মা এবং তোমার আব্বা বলেন যে আল্লাহ এই শিক্ষা দেয় আর যে শিক্ষা এই মাদ্রাসায় দেওয়া হয় এই চরচাঁদপুরে দেওয়া হয় সেই শিক্ষাকে আপনি মূল্যায়ন না করে ক্যাট ফট এই সমস্ত শিক্ষা পড়ানোর জন্য এই সমস্ত করার জন্য হাজার হাজার টাকা আপনি খরচা করলেন কিন্তু আপনি এই সন্তানের জন্য ই ভাবলেন না চর্চাপুর মাদ্রাসা চলে কি করে এই মাদ্রাসা চলবে কি করে আমি তো এক টাকাও দিই না আমার ছেলেটা তো পড়ে ওখানে খায় ওখানে পড়ে ওখানে থাকে ওর শিক্ষকের বেতন হয় কি করে ওর বিল্ডিংটা তৈরি হবে কি করে ওর গবেষণাগার তৈরি হবে কি করে ওর ল্যাবরেটরি তৈরি হবে কি করে ওর রিসার্চ সেন্টার তৈরি হবে কি করে জীবনে আপনি ভাবলেন না ওইখানে আপনি খরচা করেছেন অথচ যেই জায়গা থেকে আপনার সন্তানকে এই শিক্ষা দেওয়া হয় ওকদা রব্বুক আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা ফিউ আল্লাহু আকবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে শোনো এই ফাইসাল আমি তোমাদেরকে দিয়ে দিলাম আমার করার পরে আমার দাসত্ব করার পরে পরে তোমরা তোমার আব্বা মায়ের দাসত্ব করবে তাদেরকে তোমরা ভালোবাসবে তাদেরকে তোমরা শ্রদ্ধা করবে তাদের সঙ্গে সব কথা বলবে নম্রভাবে কথা কথা বলবে বলবে যদি তোমাদের পিতামাতার কেউ একজন থাকে খবরদার শোনো তারা যখন বৃদ্ধ অবস্থায় পৌঁছে যাবে বুড়া হয়ে যাবে তাদেরকে তোমরা কষ্ট দিয়ে ধিড় গিয়ে উহ শব্দটাও তাদের মুখ থেকে যেন বার করিও না কে বলছেন আমার আল্লাহ বলছেন বলেন তো আমার মতো একজন ব্যক্তি এই শিক্ষাটা পাওয়ার পরে এই জ্ঞানটা পাওয়ার পরে কি করে আমার মাকে আমি কষ্ট দিতে পারি কি করে আমার আব্বাকে আমি কষ্ট দিতে পারি আরে যেই নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ শিক্ষা দেন একজন ব্যক্তি একজন যুবক একজন সন্তান নবীর কাছে চলে গেলেন বিশ্ব নবীর কাছে গিয়ে বলছেন আমি বড় অসহায় আমার বড় কষ্ট হয় বলে কেন তোমার কষ্ট হয় কেন তুমি অসহায় বলে আমার আব্বা আমি যা কিছু মাল গুছিয়ে রাখি যা টাকা পয়সা গোছায় যা সংসারে রাখি আমার আব্বা সেগুলো ঢুকে আর ঢোকার পরে ওই সমস্ত মালগুলো সব নিয়ে চলে যায় সেগুলো খরচ করে দেয় সেগুলো নষ্ট করে দেয় খেয়ে নেয় কী করে আব্বা সব জানে অতএব আপনি আমার আব্বার ব্যাপারে কিছু কথা বলেন বিশ্বনবী ডাক দিয়ে বললেন তোমার আব্বাকে ডেকে নিয়ে এসো বিশ্বনবী ডাক দেওয়ার পরে ওই বৃদ্ধ ব্যক্তি আসলেন লাঠি হাতে করে ঠক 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 করে চলে আসলেন আসার পরে বিশ্বনবী জানতে চাইলেন যে বলো হে বৃদ্ধা তোমার সন্তান যে অভিযোগ করে সেটা কি ঠিক বৃদ্ধা বললেন হে আর অভিযোগ তো ঠিক আমি এ কাজ করি ঠিক আমি যখন শক্তিশালী ছিলাম আমি যখন শক্তিশালী ছিলাম আমার যখন ক্ষমতা ছিল আমার যখন অর্থ ছিল আমি যখন অর্থ ইনকাম করেছিলাম আমি যখন সম্পদ অর্জন করেছিলাম তখন আমার সন্তান যা খুশি আমার পকেট থেকে বার করে নিত সে যা খুশি আমার ঘর থেকে নিত সে যা খুশি আমার ঘর থেকে নিয়ে কাজ করত আমি একদিনও বলিনি বেটা তুমি কাজ করবে কেনে আজ আমি অসহায় আজ তো আমার কিছু করার নেই আজ কেন আমার সন্তান আমাকে বাধা দেবে সেদিনকে এই এইরকম করে কলা আড্ডা চেপে ধরে বলেছিল এই সন্তান শোনো আনতা ও মালকা তুমি এবং তোমার মাল আবুকা তুমি এবং তোমার মাল তোমার আব্বা আরে তুমিই যদি তোমার আব্বার হও তাহলে তোমার মাল কার তোমার আব্বা যা খুশি নেবে যা খুশি চাইবে তুমি বাধা দিতে পারবে না যে শিক্ষা এই মাদ্রাসায় দেওয়া হয় সেই ছেলে কি করে আপনি যখন এটা মাল নেবেন তার সন্তানের ঘর থেকে মাল বার করবে সেই সন্তান কি করে বলবে যে আব্বু তোমাকে এই মাল দেব না আপনার ছেলেটা ইংলিশ মিডিয়ামে পড়িয়েছিলেন আপনার সন্তানটাকে ভালো ডাক্তার বানিয়েছেন মাস্টার বানিয়েছেন ওকে তো একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে নিয়ে এসেছেন ওই এমন ডাকাতের বিটি ডাকাত সে লক্ষ টাকা পণ দিয়ে আপনার সন্তানকে বিয়ে করেছে গাড়ি দিয়েছে মার্সিডিজ দিয়েছে বিএমডাব্লিউ কার দিয়েছে দেওয়ার পরে আপনার বাড়িতে এসেছে আসার পরে যদি আপনারই আপনার আপনি ওই বাড়িতে ওর ঘরে যদি আপনি ঢুকতে যান তাহলে আপনার পিছু পিছু আসে কি নেবে নাকি কি কি দেখবে নাকি ঘরে তালা বন্ধ করে রাখে আপনি ঘরে ঢুকতে পারবেন না ঢোকার ক্ষমতা আপনার নেই আপনি যদি নেন তাহলে চিল্লিয়ে গা মাথায় করে পরিবেশ এমন করবে